নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, মারিলি জলের বোতল, তাই বলে কি প্রেম হবে গরল, একটা কবিতা বানায় ফেলাইলাম, কবি কবি ভাব। তো এনিওয়ে, বলছিলাম মাহফুজ আলম উপদেষ্টাকে নিয়ে, মাস্টার মাইন্ড, হিজবুত তাহরির নেতা, তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে আশ্বস্ত করতে গিয়েছিলেন এবং সেইখানে জলের বোতল খেয়েছেন, জলের বোতল তাকে মারা হয়েছে। তিনি সেইখানে কথা বন্ধ করে দিলেন, বললেন যে আমি কোনো কথা বলবো না। তিনি লেকচার দিলেন, হতাশ হয়েছেন, নাখোশ, কিভাবে, এগুলা কারা? তিনি ছাত্র শিবির জামাতকে ইঙ্গিত করলেন যে স্যাবোটেজ করা হচ্ছে আন্দোলনে ঢুকে ঢুকে আন্দোলনে স্যাবোটেজ করতেছে। তো দর্শক, কেমন মজা লাগে, ছাত্র শিবির কি সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে স্যাবোটেজ করে নাই? জঙ্গিরা কি স্যাবোটেজ করে নাই সেইখানে? হেফাজত, জামাত, তারা কি সেটাকে স্যাবোটেজ করে নাই? এক দফার আন্দোলন কি করে? তোমরাই তো সেখানে, তোমরা বলেছ যে এটা নাকি একটা ষড়যন্ত্র, সরকার উৎখাতের ষড়যন্ত্র। তাহলে তাদেরকে, যাদেরকে নিয়ে সাপের ধর্ম হইছে ছোবল দেওয়া, তো যাদেরকে নিয়ে তোমরা সেই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছ, তারা যদি এখন তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাহলে তুমি সেটা মেনে নিতে পারো না কেন? যাই হোক, তাদেরকে সেই যেই ছাত্রটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের এক ছাত্র সম্ভবত, সে বোতল মেরেছিল এবং তাকে ধরেছে, ধরে সেই পুরনো কায়দায় ডিবি অফিসে নিয়ে কসলানো শুরু করছে। তো কসলানের ফাঁকেই আবার জগন্নাথ থেকে, জবিয়ানদের থেকে হুমকি আসলো, 2 ঘন্টার মধ্যে তাকে যদি ছেড়ে না দেওয়া হয় তাহলে আমরা ডিবি অফিস ঘেরাও করব। এবং আরও বলেছে যে এই ছেলের বিরুদ্ধে তারা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নিবে বিশ্ববিদ্যালয়ের থেকে, কিন্তু তার আগে সরকারকে তদন্ত ব্যবস্থা করতে হবে যে কেন ছাত্রদেরকে লাঠিপেটা করা হয়েছে, ছাত্রদের উপর কাঁদানে গ্যাস ছোড়া হয়েছে। তো সেইগুলি না করা পর্যন্ত এই ছাত্রের বিরুদ্ধে তারা কোনো ব্যবস্থা নেবে না এবং এই ছাত্রকে তো সরকার কিছু করতেই পারবে না। সুতরাং চিন্তা করেন, এবং পুলিশ ছেড়ে দিয়েছে, তাদের পরিবারের জিম্মায় ছেলেটিকে ছেড়ে দিয়েছে। এটা কি বোঝা যায়? এটা একটা ব্যর্থ রাষ্ট্রের আলামত।
যে আইন প্রয়োগকারী সংস্থা একজন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিকে যখন আপনি আঘাত করবেন বা হুমকি দিবেন, তাকে ধরার পরেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। That means there is no law and order in the country. একজন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং একজন সাধারণ ব্যক্তির মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। আপনার অনেকেই আবার আমাকে বলে বসবেন, ও মশাই আপনি তো মানুষের মানুষের মধ্যে পার্থক্য দেখেন না। অবশ্যই পার্থক্য আছে, because একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি মাহফুজ আলমের মতো, সেটা যেইভাবেই হোক, সে মাস্টার মাইন্ড, সে ষড়যন্ত্র করে হোক, কিন্তু এই ব্যক্তিটি একজন অসাংবিধানিক হইলেও সাংবিধানিক ব্যক্তি। তো সাংবিধানিক ব্যক্তি সাংবিধানিক দায়িত্ব পালন করতে গিয়া যদি কারো দ্বারা ক্ষতির সম্মুখীন হয়, তখন কিন্তু রাষ্ট্র সেই ব্যক্তিটিকে অপরাধীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য। কিন্তু এই ক্ষেত্রে পুলিশ জননিরাপত্তা রক্ষার জন্য, পুলিশ আইন শৃঙ্খলা রক্ষার জন্য ব্যবস্থা নিয়েছে। এখন বলতেছে তাদের দাবি হলো পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক আগে, তারপরে এই ছেলের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেবে। অর্থাৎ এই দুইজনকে সমানভাবে দেখা হচ্ছে। তাহলে আর পুলিশের দরকারটা কি? তাহলে আইন শৃঙ্খলার দরকার কি? সবাই এখন বলিয়ান, আপনি কাউকে কিছু বলতে পারবেন না। কয়দিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যে পুলিশের কাছে লেথাল উইপন দেওয়া হবে না, পুলিশ মানুষকে গুলি করতে পারবে না। অর্থাৎ পুলিশ এখন মানে ঠুটু কি বলে, মানে তারা কিছু করা যাবে না। পুলিশ এখন মানে নীরব দর্শক হয়ে থাকবে, চুরি করবেন, ডাকাতি করবেন, কিছু করা যাবে না। আমরা দেখলাম মানে কয়েকদিন আগে একটা ছেলেকে, আসামিকে নিয়ে যাচ্ছে 3-4 জন পুলিশ, একটা ভ্যানের মধ্যে আসামি বসা। তো পুলিশ তাকে তার হাঁটুতে একবার একটু টাচ করছে আর কি, হয়তো কিছু বলার জন্য। তখন সেই লোক তাকে, আসামি দুর্বৃত্ত পুলিশকে ধমাই, তুই গায়ে টাচ করছিস কেন লেগা, তুই গায়ে টাচ করছিস কেন, তোরে খাইয়া ফেলামো। তো পুলিশ মানে ভয়ে একদম মানে এই হয়ে গেছে আর কি, হবুজবু হয়ে গেছে। সে চুপচাপ বসে রয়েছে, সাথে আরও তিনজন ছিল, সবগুলি একদম থরথর করে কাঁপতেছে ওই বেটার ভয়ে, তুই আমার গায়ে হাত দিলি কেন লইয়া। তো এটা কেমনে হয়েছে?
কারণ এই সরকার, এই যে বর্তমান যেই অসাংবিধানিক অবৈধ সরকার, এটার জন্য কিন্তু তারা দায়ী। তারা যখন বলে যে হাজার তিনেক পুলিশ মারা গেছে, এই পুলিশ মারা হয়েছে ঠিক আছে, বিচার হবে না, ঘরবাড়ি পোড়ানো হয়েছে, হাজার হাজার ভাস্কর্য, দালান পাট, দালান কোঠা, সরকারি স্থাপনা, মানুষকে মব ভায়োলেন্স করে মারা হয়েছে, আহত করা হয়েছে, কি না করা হয়েছে, মন্দিরে আক্রমণ করা হয়েছে, সব সাত খুন মাফ করে দিয়েছে। যখন আপনি এই কালচার নিয়ে আপনি যখন আগাবেন, তাহলে ওই যে তোমাকে বদিবেছে যে গোকুলে বাড়িছে সে, তো সেটা তো সেই অবস্থা, কারণ আপনি তো সেগুলি তুলে দিয়েছেন। এই সরকারের ব্যর্থতা শুধু কি এইখানেই? আমরা এই সরকারের ব্যর্থতা দেখি সব জায়গায়। আইএমএফ এর লোন পায় না, আইএমএফ এর 14টা শর্ত দেওয়া হয়েছিল, 14টার একটা শর্ত তারা পালন করতে পারেনি। তারপরে বলছে যে না, আমরা আইএমএফ এর লোন নেব না, দরকার হইলে কোনো কিছু করব না, চুপচাপ বসে থাকবো, এই শর্ত দিয়া লোন আনবো না, এই সেই বলা শুরু করছে। অথচ আপনারা জানেন যে sheikh hasina যখন ক্ষমতায় ছিল তখন এই পদ্মা সেতুর জন্য কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক ঋণ দিতে চায় নাই। তিনি বলেছিলেন যে আমি দেশের টাকায় পদ্মা সেতু করব, এবং সেটা করে দেখিয়েছেন। তো এই লোকেরাও কিন্তু বলছে যে আমরা আমাদের ঋণের দরকার নাই। 470 কোটি ডলার ঋণ, এর মধ্যে প্রায় 240 কোটি দেওয়া হয়েছিল আর তো 230 কোটি বাদ ছিল। সেটার জন্য বলছে যে শর্ত পূরণ না হলে সেই টাকা দিবে না। তো অনেক দেন দরবারের পরে গত কয়েকদিন আগে দেখলাম যে তারা শর্ত মেনেই সেই টাকা আনবে। তো শর্তর মানার অনেকগুলির মধ্যে একটা হয়েছে যে ডলারের রেটটা বাজার ইয়ার টাকার এগেনস্টে সেটা বাজার মূল্যের উপর নির্ভর করতে, ওপেন মার্কেটে ছেড়ে দিতে হবে। তো Bangladesh এর বক্তব্য ছিল যে ওপেন মার্কেটে যদি সেটা ছেড়ে দেয় তাহলে হু হু করে ডলারের দাম বেড়ে যাবে, তখন আমরা আমাদের আমদানি মূল্য বেড়ে যাবে, তারপরে বিভিন্ন প্রজেক্টের যেই ঋণ আছে সেই ঋণও তো বেড়ে যাব, কারণ ডলার তখন ওই ঋণগুলি শোধ করতে গেলে আপনার বেশি টাকা দিতে হবে। তো কিন্তু এখন সরকার বলতেছে যে তারা সেটাই করবে, যে তারা শর্ত মেনেই এই টাকা আনবে, কারণ তাদের অবস্থা যে কি, তারা তাদের টাকাটা যে কি পরিমাণে দরকার এটা এখন আপনারা অনুধাবন করতে পারতেছেন নিশ্চয়ই। আর এই যে বলছে যে sheikh hasina র আমলে রিজার্ভ কমে গেছে, রিজার্ভ কমে গেছেন, আপনাদেরকে একটা ইউক্রেন রাশিয়া যুদ্ধের আগে কিন্তু Bangladesh এর রিজার্ভ খুব ভালো ছিল। যখন সেই যুদ্ধ হয়েছে, তারপরে কোভিড গেল, যুদ্ধ শুরু হলো, তারপরে এই যখন আমদানি মানে ওই খাদ্যশস্যের আটকা পড়ে গেল, সাপ্লাই হচ্ছিল না, গ্লোবাল সাপ্লাই চেইন ব্যাহত হয়েছে, সেই ক্ষেত্রে তখন কিন্তু মূল্যস্ফীতি, সব কিছুর জিনিসপত্রের দাম বেড়ে গেছিল। তখন Bangladesh এর ডলার হু হু করে 100 থেকে 120 ডলার চলে গেছে। তার মানে 20% ডলার ইয়ের টাকার অবমূল্যায়ন হয়েছে। তো সেই 20% যখন অবমূল্যায়ন হয়, মনে রাখতে হবে যে Bangladesh যেই টাকা পয়সা, এই যেই বিদেশি লোন টোন দেয়, সেগুলি কিন্তু সব ডলারে দেয়। Bangladesh ডলার কিনা সেই ডলারে দেয়, কেউ টাকা নেয় না। তাহলে কি হয়েছে? তো Bangladesh এর আগের যেই প্রজেক্টগুলির যেই লোন ছিল, বা Bangladesh এর মনে করেন তেল আনছে, বিলিয়ন বিলিয়ন ডলার তেল আনছে, ইলেকট্রিসিটি আনছে, খাদ্যশস্য আনছে, ও কত কিছু মিনারেল জিনিসপত্র আনছে, এগুলির যখন শোধ করতে গেছে হঠাৎ করে একটা শক, ওই কারণ ওই 20% বাইরে গেছে গা, দাম বাইরে গেছে গা। এবং এগুলি শোধ করতে গিয়া আপনার তো মজুদ তো আর অফুরন্ত না, Bangladesh এর মজুদে টান পড়ছে। এবং এখনও আপনারা দেখেন, এখনও কিন্তু সেই ডলারের যেই রিজার্ভ সেই 20 বিলিয়ন ডলারের মধ্যেই আছে বা আরও নিচে আছে। তো এই আইএমএফের টাকা যখন 200 আরও 30-40 কোটি ডলার যখন আসবে, 2.4 2.5 বিলিয়ন ডলার, এটা আসার পরে ডলারের দাম কিন্তু অলরেডি 3-4% বাইরে গেছে। তো এইটা ওই পাকিস্তানের মতো যখন 280-300 বা শ্রীলঙ্কার মতো ইসে এই টাকার ইয়ে চলে যাবে ডাবল ট্রিপলে, তখন কিন্তু এই টাকার সুদ বা কিস্তি বা অন্যান্য যেই টাকা পরিশোধ করতে হবে Bangladesh থেকে Bangladesh কে, সেই টাকাই কিন্তু এই 2-2.5 বিলিয়ন ডলার কিন্তু খেয়ে ফেলাইব সেটা। কারণ এক্সট্রা আপনার প্রকল্পের যেই খরচগুলি সেগুলি যখন আপনি পরিশোধ করতে যাবেন, আপনি বেশি টাকা দিয়ে ডলার কিনতে হবে। সো যেই লাউ সেই কদু। কিন্তু তারপরেও সরকার রিস্ক নিতেছে। কি কারণে নিতেছে? Because সরকারের অবস্থা খারাপ, they don't have money. তারা যত কথাই বলুক, they don't have money. তারপরে আমরা দেখলাম ইউনূস সাহেব, আমাদের দেশের লোকেরা এতদিন বলে আসতেছিল যে ভারতকে করিডোর দেওয়া যাবে না, ট্রান্সশিপমেন্ট দেওয়া যাবে না, কত কিছু ট্রানজিট দেওয়া যাবে না, এই সেই। কালকে আমরা দেখলাম যে চট্টগ্রামে গেছে, চট্টগ্রাম বন্দরে শান্তির দূত, অশান্তির জনক ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম বন্দরে গিয়ে বলছে যে চট্টগ্রাম বন্দরকে এই বহির্বিশ্বে মানে তাড়াতাড়ি শেষ করতে হবে এবং এতে করে নেপাল, ভুটান এবং ভারতের সেভেন সিস্টার্সও এই যাতে লাভবান হয় সেইভাবে এটা তৈরি করতে হবে। এবং তারা লাভবান হবে আমাদের এই বন্দরটা তো করলে, ইউজ করলে। এখন এই বন্দর যদি নেপাল, ভুটান এবং সেভেন সিস্টার যদি ব্যবহার না করে তাহলে এই বন্দর থেকে লাভ কি? আর আমাদের এই ইকোনমি ভালো হবে না। এটা নিজে স্বীকার করেছেন। অর্থাৎ তিনি এখন এই চট্টগ্রাম বন্দর বেসিক্যালি বিদেশিদের হাতে দেওয়ার পায়তারা করতেছেন। তিনি বলেছেন যে আমাদের নিজস্ব লোকেরা যদি এটা এই দেখভাল না করতে পারে, এক্সপার্টিজ না থাকে একটা বন্দর পরিচালনা করার জন্য, তাহলে যারা পারে আমরা তাদেরকে আনবো, যারা পারে আমরা তাদেরকে আনবো। তাহলে কি আদানি আসবে? আদানিকে কি দেওয়া হবে? আদানি তো ওই বন্দর ইয়ের জন্য খুব এক্সপার্ট, তাই না? তা এমন হইতে পারে তখন দিতেও পারে। এবং বললো যে কে কি বললো এগুলি তো আমার শোনার দরকার নাই, যেটা দিয়ে ভালো হবে আমি সেটাই করব। অর্থাৎ সাইজে আসতেছে সরকার, সাইজে আসতেছে because they know তাদের অবস্থা খুব খারাপ। এখন দেখবেন যে খুব শীঘ্রই বন্দরও চলে গেছে, চট্টগ্রাম বন্দরও সেই আদানি গ্রুপ হোক বা ইসরায়েল হোক বা আর যাই হোক বিদেশিদের হাতে, কারণ Bangladesh এ সেই দক্ষতাই নাই একটা পোর্ট চালানোর জন্য। তাহলে ভর্তুকি দিতে হবে, আন্দোলন হবে, পোর্ট বন্ধ থাকবে, কিছুই হবে না। Bangladesh অর্থনীতির মানে পোর্ট অর্থনীতি গড়ে তুলতে চাইলে, Bangladesh সিঙ্গাপুরের মতো হইতে চাইলে তাকে ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট সেখানে আনতে হবে। তারপরে এই দেখেন ভারতের সাথে তাদের এই বিরোধিতা কইরা তাদের যে কি লেজে গোবরে অবস্থা তৈরি হচ্ছে আমরা কিন্তু এটা দেখতে পাচ্ছি। এবং Bharat is very aggressive right now. তারা Awami League নিষিদ্ধের ব্যাপারে তারা বক্তব্য দিয়েছে স্পষ্ট, এবং নানানভাবে এই যে সীমান্তে, ভারতীয় Bangladesh সীমান্তে কিন্তু তাদের ব্যাপক বিএসএফ এবং অন্যান্য সেনা মোতায়েন করা হয়েছে এবং আরও 16টা ব্যাটালিয়ন তারা তৈরি করবে এই সীমান্তে। So just think about it, how seriously they are taking. আর এইদিকে করিডোর নিয়ে তো একটা বড় ধরনের ফ্যাসাদে পড়ে যাচ্ছে এই Bangladesh সরকার, কারণ তারা আমেরিকাকে তুষ্ট করবে নাকি চায়নাকে তুষ্ট করবে। অনেকে বলে যে দুই দলই নাকি তুষ্ট, একদল চায়না তো মায়ানমারকে সমর্থন দিতেছে, এখন মায়ানমার রাখাইনে অবরোধ দিছে, তো সেই অবরোধের বিরুদ্ধে যখন আপনি এই করিডোর দিবেন, that means আপনি সরাসরি যুদ্ধে জড়ায় গেলেন মায়ানমারের সাথে। আমরা সেদিন দেখলাম যে ইসে তারা Bangladesh এর নিরাপত্তা উপদেষ্টা আর কি, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এবং হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান, তিনি বললেন যে কে কি বললো এগুলো আমার দেখার বিষয় না, আমরা নীতিগত সিদ্ধান্ত নিচ্ছি করিডোর দেব। বাহ, কি এখনও একতন্ত্র যে they don't care কে কি বললো না বললো, আমরা সিদ্ধান্ত নিই, মানে কী পরিমাণে চাপটা আছে তাদের উপর যে তারা করিডোর দিবে। এখন সেই একই জায়গায় তিনি বলেছেন, তাকে যখন প্রশ্ন করা হলো তাহলে এই যে রাখাইনে আপনারা তো ইয়েদেরকে আরাকান আর্মিকে সাহায্য করবেন, তাহলে আরাকান আর্মি যদি আপনারা খাদ্যশস্য না তো শুধু এই করিডোর দিয়ে অস্ত্রপাতি যাবে আর কি, তো এদেরকে যদি আপনারা সাহায্য করেন তাহলে তো Bangladesh কে কি তারা সাহায্য করবে না? যেমন এই ইয়েদেরকে, রোহিঙ্গাদেরকে ফেরত নেওয়া, আবার শুনতেছি রোহিঙ্গাদেরকে ওইখানে এখনও তারা মারতেছে এবং রোহিঙ্গাদেরকে তারা তাড়াই দেবে, তারা এখানে ফেরত নিয়ে মানে Bangladesh এই শেষ পর্যন্ত রোহিঙ্গারা দেশ গড়ে তুলবে। তা এরকম প্রশ্ন করার পরে বললো যে আমরা তো আরাকান আর্মি, এই যেই গ্রুপটা আছে তাদেরকে তো আমরা বলছি, আমরা তাদেরকে অনুরোধ করেছি, কিন্তু তারা যদি আমাদের কথা না শুনে তাহলে আমরা কি করব? তো বুঝছেন Bangladesh এর অসহায়ত্ব কতটুকু, কি বেকায়দায় আছে। একদিকে তারা কিন্তু বলতে পারে যে তোমরা যদি আমার এই রোহিঙ্গাদেরকে ফেরত না নাও বা প্রতিশ্রুতি না দাও এবং সেইখানকার বর্তমানে যে রোহিঙ্গা আছে তাদের ওপর নির্যাতন বন্ধ না করো, তাহলে তোমাদেরকে আমরা করিডোর দেব না। কিন্তু সেই কথা বলার কিন্তু সাহস Bangladesh এর নাই। কেন নাই আমি জানি না। রাখাইনদের পিছনে, আরাকান আর্মির পিছনে কারা আছে আমি জানি না, কিন্তু আরাকান আর্মি কি করতেছে, রোহিঙ্গাদেরকে তো নিতাছেই না, রোহিঙ্গাদেরকে ওইখানে যারা আছে আর এই রাখাইনে এদেরকে পিটাইতেছে, পিটাই আরও Bangladesh এ পাঠাইতেছে। আবার Bangladesh এর জেলে এই পর্যন্ত 600-700 ধরে লয়ে গেছে গা, যেই নাফ নদীতে যায় তারাই দৌড়ে লয়ে জায়গা। তারপরে আবার তারা পার্বত্য চট্টগ্রামেও ঢুকে পড়েছে, এখানে ট্রেনিং ট্রেনিং দেয়। হ্যাঁ, তো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে কিছু কিছু সত্য, যত কিছু ঘটে সবই সত্য না, আবার সবই মিথ্যাও না। তো এই যেমন আরাকান আর্মি এখন Bangladesh এর পার্বত্য চট্টগ্রামের কিছু কিছু জায়গায় আছে, তারা এইখানে বিয়া শাদী করে বাচ্চা কাচ্চা হয়ে ফেলাইছে। তা আপনি কি করবেন? এটা একজন দেশের একজন কর্তা ব্যক্তি যখন এই কথা বলে যে আপনি এখন কি করবেন, এরা তো আমগো দুলাভাই, তো দুলাভাইরে আমি ই করবো কেন? এই দুলাভাই আবার পিটাইতেছে, দুলাভাই মানে আপনার ভাই ব্রাদাররে, কিন্তু আপনার ভাই আপনি বলতেছেন যে এরা যদি আমার না কথা না শুনে তাহলে আমি কি করব। আমরা শুধু রিকোয়েস্ট করতে পারি, কিছু তো করার নাই। তো এখন বুঝেন যে Bangladesh এটা হইছে লুট্টা পুট্টা খাওয়ার দেশ। এখন ওই বর্গি আসলো চারিদিক থেকে, এখন নিজের দেশ নিজের বাড়িতে চারিদিকে এই সিরাবিরা খাইতেছে, আপনার কিছু বলার নাই। কি সরকার চালাচ্ছে এই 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 yunus, চিন্তা করে দেখেন। তো Bangladesh এর কপালে যে কি আছে, এটা শুধু সময়ের অপেক্ষা। খালি সময়ে দেখেন যে Bangladesh নামক রাষ্ট্রটাই, মানে Bangladesh টাই থাকবে কিনা, এটা একটা কঠিন প্রশ্ন হয়ে দাঁড়াইছে এই মুহূর্তে। কারণ একদিকে চট্টগ্রাম, আবার আরেকদিকে এই যে যেইভাবে ভারতকে উস্কানি দেওয়া হচ্ছে চিকেন নেক, চিকেন নেক, এখন এই চিকেনের নেক যদি চিকেনের পেট বানায় ফেলায়, what you gonna do? তো এটা হচ্ছে, আমরা আলামত দেখতে পাচ্ছি এভরিহোয়ার। সো এবং এই সরকার এসে দেশটাকে একেবারে ধ্বংস করে ফেলে দিয়েছে, একবারে ধ্বংস করে ফেলেছে। তো দর্শক, এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, নমস্কার।